ছোট থেকেই দেখছি জেঠুর এই শখ, সেই ছোট্টবেলা থেকে।
হুম, আমরাও ছোট থেকে দেখছি।
ও হ্যাঁ, জন্মের পর থেকেই জেঠুর এই শখ। জেঠু এই ছেড়ে কোনোদিনও বাইরে কোথাও যায়নি, গাছ ছেড়ে কোনোদিন কোথাও যায়নি,
হুম, শুধু গাছ গাছ গাছ।
গাছ আর গাছ।
আমরা তো ছোটবেলা থেকে শান্তিদার এই ছাদে আসছি। আপনি শান্তিদার একেবারে কাছ থেকে ছোট থেকে আপনিও দেখছেন।
নিশ্চয়।
আপনার মুখ থেকে শুনতে চাই যে যেটা আমাদের কাছে একটা অনুপ্রেরণা হবে, যে কীরকম ধরনের প্রেম একটা গাছের প্রতি।
সত্যি ছোট থেকে না দেখলে বুঝতেই পারতাম না গাছের বা ফুলের প্রতি এতটা প্রেম দেওয়া যায়। লোকটাকে কোনোদিনও আজ অবধি দেখতে গেলাম দেখলাম না কোথাও ঘুরতে গেছে। কোথাও যদি বলি যাও ঘুরে আসো, কলকাতায় যাও একটুখানি সাইন্স, না যাবো না। কি না তার কাছে গাছ, গাছটাই হচ্ছে তার সব থেকে বড় প্রাণ। সে গাছ ছাড়া বোধহয়। এই দাদারা ঘুরতে গেল, আলাম তুমি যাও, বললো না রে আমার গাছ আছে, আমি কোথাও যাবো না। গাছ ভোর সাড়ে তিনটে থেকে উঠে এই লোকটা গাছ নিয়ে পড়ে থাকে সারা সারা বছর, শীত গ্রীষ্ম তার কাছে কিছু না।
সারা বছর ঘুম থেকে উঠেই চা করে।
ঘুম থেকে উঠেই নিজের হাতে চা করবে, করেই চলে আসবে গাছে।
হুম, অদ্ভুত। আমরা এই মানুষগুলোর থেকে যদি এই ভালোবাসার একটু কণাও পাই তাহলে হয়তো জীবন ধন্য হয়ে যাবে।
আর কোনো কিছু নতুন বিট খাইয়ে যদি কোনো ফুল ফোটালো, আগেই আমাকে ডাকবে, আয় দেখবি, আয় ফটো তুলে যা।
হুম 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 হুম
এইগুলো তার একটা আনন্দ।
আপনিও ভালোবেসে ফেলেছেন।
হ্যাঁ একদম।
আপনি দেখছিলাম প্রতিটা গাছকে দেখছেন।
প্রতিটা গাছ আমি তো যখন, আমার তো এই হালে বিয়ে হয়েছে, সদ্য হয়েছে, এক বছর হয়েছে, আমি প্রত্যেকবার এসে জেঠুর কাছ থেকে ফুল নিয়ে যাওয়া, এই স্কুল কলেজে সরস্বতী পুজোতে ফুল, জেঠু ফুল দিও, এক গোছা এক গুচ্ছ গোলাপ, ডালিয়া, যা চাইতাম।
হুম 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 হুম
আবার একটু ইতস্ততা বোধ করতো যে ভালো ফুল এখনই কেটে ফেলবো, আবার বলতো দাঁড়া দুদিন পর দেবো তোকে, এরকম একটা।
হুম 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 খুব মানে আনন্দের একটা মধুর সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যে আসতো, আমার বন্ধুরা আসতো ছোটবেলা থেকে, তাদেরকেও এনে গাছ দেখাতাম, তারাও ভীষণ ভালোবাসতো গাছ।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা ছোটবেলা থেকে গাছ এবং ফুলের উন্মাদনা যখন শুরু করেছি, ঠিক সেই সময় আমাদের সামনে যে মানুষগুলো ছিলেন তার মধ্যে এই শান্তি মণ্ডল, আমরা আগে বহুবার ভিডিও করেছি। এই বয়সে দাঁড়িয়েও এনারা ফুল এবং গাছ একই রকমভাবে করে যাচ্ছেন। নমস্কার শান্তিদা,
নমস্কার নমস্কার।
পুরো বাড়ি ফুলে ভরে গেছে, কত কত গোলাপ, পিটুনিয়া এবং গাছ ভরে বোগানভেলিয়া হয়েছে, চন্দ্রমল্লিকাও প্রচুর ফুল করেছেন।
এই বগনবিলিয়া এদিক দিয়ে এখান থেকে এখানে যাও, চলে যাও ওখান থেকে, চন্দ্র বগনবিলিয়া পুরো আসবে।
আচ্ছা, আগে এখানে গোলাপ ফুলগুলোকে দেখি। এগুলো আপনি যে কেএসজির ওখান থেকে গোলাপগুলো এনেছিলেন, সেই গোলাপগুলো, এই গোলাপগুলো তো অসাধারণ।
হুম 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 হুম
এখানে নামগুলো তো রয়েছে না?
হুম বার্ডিং করেছি তো, এগুলো নতুন, এগুলো প্রত্যেক কেটে কেটে বার্ডিং করে নি।
ও, ওখান থেকে বাডিং করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে কেএসজির গোলাপগুলো আপনি আগে বলেছিলেন যে আলাদা গুণ রয়েছে।
হুম
প্রথম কথা হচ্ছে যে ওই তলার যে এলাটা,
হুম ওইটা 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 ওদের কালচারটাই অন্যরকম, আমাদের এখানকার কালচারের মতো কালচার না।
ওই এলাটা
ওরা খুব ভালো গোলাপ করে, সিস্টেমেটিক গোলাপ করে ওরা।
এবং এই যে কেএসজির যে গোলাপ, সেটা কিভাবে আনা যাবে আপনি তো আগের ভিডিওতে নাম্বারও দিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ আছে, ওই নম্বর দিয়ে দেবো, আবার দিয়ে দেবো, কারো প্রয়োজন হলে নিয়ে নেবে।
আবার দিয়ে দেবেন।
এদিকে যাও বহন।
আমরা একটু আগে গোলাপগুলো একটু দেখে নিই, খুব সুন্দর ফুল এসছে।
হ্যাঁ
এগুলোর নামগুলো নিয়ে একদিন আলাদা ভিডিও করে দেবো।
হুম, ইচ্ছে ছেলে বলছে আবার যাবে একদিন ব্যাঙ্গালোরে, আবার এই বছরের দেখে গোড়াগুড়ি আবার নিয়ে আসাবো।
আপনি এখন তাহলে লোকাল গোলাপ কিনছেন না?
না না, লোকাল গোলাপের কোনো দরকার নেই এখানে। তবু শেখরপুরের গোলাপ কিছু ভালো, ওইদিকে ওইদিকে গোলাপের খুব ইয়ে হয়, বাজে।
দক্ষিণ ভারত থেকে যখন গোলাপগুলো এসছিল তখন সেই পোস্টের মাধ্যমে এসছিল না, কুরিয়ারে?
হুম হুম না কুরিয়ার। তো এখান থেকে মারো, এখান থেকে এইদিকে বোগেনভিলিয়া কোনো দেখেছে
বোগেনভেলিয়া তো এদিক থেকে তোলায় যাওয়াই মুশকিল।
উঠেছে, উঠছে উঠছে, দেখো এসে
তো অপূর্ব, কত কত ফুল। হ্যাঁ, প্রতিটা কার্নিশের থেকে নিচের থেকে আসবে না, নিচে থেকে দেখছি।
দেখা যাচ্ছে। হ্যাঁ দেখে,
আর চন্দ্রমল্লিকা প্রচুর করেছেন,
হ্যাঁ প্রচুর করেছি,
বলছিলেন যে অনেক বছর যে ফুলগুলো ফোটেনি এবছর সেগুলোও ফুটেছে,
হ্যাঁ অনেক। এবারে ভালো সিজনটা ভালো।
সিজন ভালো। পিটুনিয়া কি সুন্দরভাবে গাছগুলো হয়েছে। শান্তিদা কত বয়স হলো?
আর এই তো হয়ে গেল পঁচাত্তর ছিয়াত্তর হয়ে গেল, আর কি। আমি নিজেই ভাবতে পারছি না যে এত গাছ করলাম কি করে, এত গাছ আমি জীবনে প্রথম করলাম, একটা পা ফেলার জায়গা নেই।
প্রচুর গাছ করেছেন, ছাদ ভরে গেছে গাছে একেবারে, পা ফেলার জায়গা নেই।
গাছের চেহারা কেমন, হেলথ কেমন দেখো, ওই যে আইভার, ওইটা হচ্ছে আইভার, ওই দেখছেন ওই ওই যে হয়েছে, হ্যাঁ
আইভার, হ্যাঁ আইভারটা তো অনেক দিন ধরে ফুটবে।
ওই অনেক বলছি তো ফেব্রুয়ারি পর্যন্ত ফুল থাকবে।
আমরা পরে একদিন এসে চন্দ্রমল্লিকা ফুলগুলো,
হ্যাঁ তোমাকে চলে welcome,
আপনার ওই দিক দিয়ে তো ঢোকার উপায় নেই।
চলো চলো যাও না, তুমি ঢুকতে পারবে, তোমার জন্য জায়গা আছে সব।
আচ্ছা চলেন।
নাহলে আমি এত গাছে জল দেবো, গাছের চেহারা কেমন।
বিরাট চেহারা, এই বয়সেও যে এত সুন্দর করছেন,
যাও এদিকে যাও যাও যাও, ঢোকো ঢোকো, কিচ্ছু হবে না, ঢোকো কিচ্ছু হবে না।
এর থেকে বড় আর কি হতে পারে।
এই এটা রেড ওয়াইন, বুঝলি তো, রেড ওয়াইন।
হুম, বয়সটা তো একটা বিরাট ব্যাপার না।
এই ফুলটা বিরাট হয়েছিল জানো তো, এটা সবুজ ফুলটা বগনবিলা, হ্যাঁ দা প্রচুর ভ্যারাইটি।
ও বোগনভেলিয়া কি করে তুলবো আমি তাই ভাবছি, সব তো নিচের দিকে ঝুলে রয়েছে।
দেখেছি এইগুলো, এইটা তোলো, এইটা এই ছোটোটা, এই এই ভ্যারাইটিটা তোলো।
হ্যাঁ দাঁড়ান তুলছি। বন্ধুরা দেখুন, কার্নিশ বরাবর নিচের দিকে ঝুলছে ফুলগুলো, এবং কিভাবে ফুলগুলো ভরে ফুটেছে।
এই বয়সেও কি অদ্ভুত ভালোবাসা এই মানুষগুলো সারাদিন গাছ নিয়ে পড়ে থাকেন। আপনারা এনাদের অনেক উৎসাহ দেবেন, কারণ আজকের যে ব্যস্ততম জগৎ তার মধ্যেও এই অসাধারণ নেশাকে যারা একই রকমভাবে এই বয়সেও করে যাচ্ছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক সম্মান প্রাপ্য।
অ্যামেথিস্ট, হ্যাঁ এটাও অ্যামেথিস্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অবস্টুডেন্ট।
অ্যামিথিস্ট, এটা তো পুরোপুরি অবস্টিনেট,
এটা হচ্ছে ম্যাডামি রজার,
গাছের পাতাও খুব ভালো।
ওই বার্মিংহাম।
হুম
এইগুলো সব লুসিয়ানা, বুঝেছি? এই ফুলগুলো বড় বড়।
হুম তাহলে এইগুলো পুরো পূর্ণ প্রস্ফুটিত হতে আরও
হ্যাঁ এই বলছি তো, এই ফুল ফোটানো কত লাকি দেখো।
দশ দিন। হুম হুম
আমি দুটো বসিয়েছি, এই একশোটা বসালে একটা হয় না, দুটোই হয়ে গেছে।
দুটোই এসছে।
ফ্লোরেন্সেরও কুড়ি এসে গেছে, দেখেছি? এই ফ্লোরেন্সও ভালো ফুটবে, সব কুড়ি এসে গেছে।
মানে এত গাছ করেছেন অগুন্তি।
প্রচুর গাছ করি। আর বলছি তো ফেব্রুয়ারি পর্যন্ত যা ফুল ফুটে, এই কালারটা দেখেছি বনবিড়া দেখেছি, দারুণ কালার ফুটেছে।
হ্যাঁ, বোগেনভিলিয়ার কালারটা অসাধারণ।
ওইটা আরো ভালো লাগে দেখো কত মিনি।
হুম
এই দেখো ওই ফুলটা দেখতে পাচ্ছ, ওইটা এই আঙুল দিয়ে দেখছি, ওই যে ওই ওই যে ঝুলছে দেখেছো? হ্যাঁ দারুণ দেখেছো রেড ওয়াইনের কালার?
হ্যাঁ, ছোট ছোট।
ওই দেখো ওই রেড ওয়াইনের কালার, এই যে কালার বেরোচ্ছে কি দেখেছো? আয় মা,
শান্তিদা, টোটাল কতগুলো চন্দ্রমল্লিকা করেছেন?
তুমি যা একটা গাছ ফেলিনি, ওই যে ছোট টবে দেখছি না, ওই রজত লাস্টে দিয়ে গেছিলো, তখন বোধ হয় সবার গাছ বসানো হয়ে গেছে।
হুম
ওই শান্তিদা তোমার কিছু গাছ দিয়ে গেলাম, পঁয়তাল্লিশটা গাছ দিয়েছিল ছোট টবগুলোতে বসানো, ফেলিনি আমি।
হুম টোটাল কতগুলো হয়েছে?
তা চারশোর ওপর তো আছে, হ্যাঁ চারশোর ওপরে আছে।
চারশো। কি অবস্থা, এ তো নার্সারিতেও কেউ করার সাহস পায় না।
এই গোলাপ সব এসে যাবে, তুমি গাছ চিন্তা করো না। তুমি যদি আমি তোমাকে ডাকবো, এই গোলাপে বন্যা বইয়ে দেবো। আর এক পনেরো দিন এই চারবার খেয়েছি, দেখছো না?
ও
সব খাওয়া, এই দেখেছো না খাওয়া সেটি দেখছো না, সব খেয়েছে।
হনুমানে খেয়ে গেছে, বারে বারে খেয়ে ওকে পূরণ করে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ চারবার খেয়েছে। ওই সেদিনকে আমি কলকাতায় গেছিলাম, বাটা খেয়ে নিয়েছে।
তোমার বিজি না থাকলে কাকুর বাড়ি তোমাকে নিয়ে
চারশোখানা চন্দ্রমল্লিকা জায়ান্টস করা এই বয়সে এত চাপ নেওয়াটা কি ঠিক?
হ্যাঁ অসম্ভব বাবা। আমি
এত চাপ নেওয়াটা ঠিক না, এ অতিরিক্ত চাপ হয়ে যাচ্ছে।
এই এই সব বার্ড বুঝেছি তো, বার্ড এসে গেছে, এ ফুটে
ও ক্যামেলিয়ায় বার্ড আসছে। আচ্ছা, ক্যামেলিয়ার যে ফুল বেশিরভাগ বাড়িতে আসতে চায় না, আর আপনার এখানে প্রতি বছর ফুল আসার এতগুলো ভ্যারাইটি, এটা একটু বলুন তো।
কিছুদিন। তুমি বিশ্বাস করো মাটিতে কি আছে দেখো, মাটির মধ্যে আমি কোনো বেশি পায়তারা করি না, অ্যাকচুয়ালি গাছের নিয়মের সিস্টেম বুঝেছো।
হুম। না, ক্যামেলিয়াটার ফুল আনার ক্ষেত্রে কি করা যেতে পারে?
এটা হচ্ছে লুচিয়ানা বুঝেছো, অধীর কাকুর ফুল।
হুম, বলছি এই ক্যামেলিয়ার ফুল আনার ক্ষেত্রে কি কোনো স্পেশাল কিছু যত্ন আছে?
জলটা খুব মেপে দিতে হয়, ক্যামিলা বেশি জল পছন্দ করে না, কেমন জলটা মেপে মেপে দিতে হয়, জল বেশি দিলে হবে না।
জলটা? আচ্ছা,
অর্কিড ফোটা, অর্কিড ফুল ফুটলেই আমি তোমাকে ডাকবো, আসবে ফিফটি পনেরো দিন।
অর্কিডে ফুল এসছে, পনেরো দিন পরে আসবে।
এত মেনটেন করতে গিয়ে এইগুলো আমার ইয়ে হয়ে গেছে বুঝেছো, বুঝতে পেরেছো? এত মেনটেন করতে গিয়ে না।
আর আদি অন্তকাল ধরে এই অ্যান্থুরিয়ামগুলো দেখে যাচ্ছি,
হ্যাঁ,
একই রকম অ্যান্থুরিয়াম, কোনো দিন কোনো সমস্যা করছে না। আর এই গাছটাও সেই কত বছর ধরে দেখছি।
এখন লন্ডন থেকে আনিয়েছি টিউলিপ, বসিয়েছি, পনেরো দিন হয়েছে।
টিউলিপ, ও ঢেকে রেখেছেন?
হ্যাঁ, ওদের সিস্টেমে বসিয়েছি।
হুম
ও হল্যান্ডের সিট পাঠিয়েছিল, আমার ইয়েরা গেছিলো, আত্মীয়রা গেছিলো সব। এই ফুলগুলো ভালো ফুল দেখেছো, এইগুলো কাকুর দেওয়া ফুল, তো অধীর কাকুর দেওয়ার ফুল, এটাও অধীর কাকুর, বিরাট ফুল হবে জানিস।
হুম,
এই এই দুটো ফুল যখন ফুটবে না দেখবি হেভি ফুল হবে। এই রেডটা দেখেছো, রেড ওয়াইনটা, আর
দারুণ দারুণ।
কালার কি করেছে। মগমিরা ফটো তোল মামা, এরা পাবে না।
হ্যাঁ তুলেছি আমি। বোগেনভেলিয়াগুলো দেখতে অসাধারণ, কালারগুলো প্রত্যেকটা কালার।
বোগনভেলিয়াটা একেবারে মানে ভরে গেছে, আমরা পুরোপুরি ধরতে পারছি না দিক থেকে।
কুড়ি কুড়ি এসে গেছে, কুড়ি এসে গেছে মোটা হবে।
ক্লায়েন্থাস,
আরে হনুমানে সেই ডালটা ভেঙে দিয়ে, এই এত লেবু ধরেছিল সব এইটা ভেঙে দিয়ে চলে গেছে জানো তো। সেদিনকে লাভ মেরেছে, কপিগুলো খেয়েছে বেটারা,
এখানে ডালিয়া,
ডালিয়া ফোটা শুরু হয়েছে, এসে যাবে কিছুদিন।
অতিরিক্ত গাছ হয়ে যাচ্ছে, এত গাছ, বাবা কি সংখ্যা গাছের।
প্রচুর গাছ হয়ে গেছে, প্রচুর গাছ, প্রচুর গাছ হয়ে গেছে।
এই দেখো না এত ফুল রয়েছে তো, আর পুরো ডালে ডালে বেগুন ছিল জানো তো, সব ব্যাটারা খেয়েছে, এত শয়তান।
হুম, হনুমান সব খেয়ে গেছে।
হ্যাঁ, এবারে এই বহুত আমি এত কষ্ট করে গাছ করি, তা সত্ত্বেও এরকম করেছে। ডালিয়ার চেহারা ভালো আছে, এবারে হাইট হয়নি, বেশ ছোটো ছোটো হবে, ফুল ঠিকই আছে, দশ বারো দিনের মধ্যে ফুটে যাবে।
হুম, বিরাট। আরে আপনার ভালো কি
ছাদের চেহারা কিরকম দেখেছো? ফায়ার বল দেখো, ওই দেখো ফায়ার বল।
ফায়ারবল কত বড় হয়েছে, সত্যি সত্যি ফায়ারবল, আগুনের গোলা নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ভালো লাগছে না? হ্যাঁ দারুণ হয়েছে, হ্যাঁ দেখার মতো ফুল হয়েছে।
হুম, শান্তিদা, হুম,
আমগুলো ভেঙে ভেঙে দেখো সব বউল এসেছিল, এই যে সব ভেঙে ভেঙে খেয়ে চলে গেছে, বুঝছো?
না না ইয়ে দিতে হবে, পুরোপুরি গার্ড করে দিতে হবে,
এছাড়া কোনো ছেলেও বলেছে বাপি এবছর যা করলো করলো,
লোহার তার জালি দিয়ে পুরো ঘিরে দেন।
হ্যাঁ এছাড়া কিছু করার নেই। এত কষ্ট করে গাছ করি। হ্যাঁ ফায়ার বলে ফটো তুলেছিস?
ছোট থেকেই দেখছি জেঠুর এই শখ, সেই ছোট্টবেলা থেকে।
হুম, আমরাও ছোট থেকে দেখছি।
ও হ্যাঁ, জন্মের পর থেকেই জেঠুর এই শখ। জেঠু এই ছেড়ে কোনোদিনও বাইরে কোথাও যায়নি, গাছ ছেড়ে কোনোদিন কোথাও যায়নি,
হুম, শুধু গাছ গাছ গাছ, সে শোয়ে
গাছ আর গাছ। কোনোদিনও জেঠুকে বলেছি যাও ঘুরে আসো, দাদা তো যাচ্ছে বাইরে ঘুরে এসো, না আমার গিয়ে কি হবে, আমার তো সব এখানে পড়ে আছে।
বিভিন্ন শোয়ের মাঠে গাছ নিয়ে যাওয়া, এই দুটো ছাদ মিলিয়ে গাছ হতো, সে উন্মাদনাই আলাদা।
একদম একদম, হ্যাঁ ভোরে, হ্যাঁ একদম,
রেলের শোটায় সেই আপনি তো টোটালটা ভরে দিতেন গাছ দিয়ে।
সবাই ভয় পেত। একদিন তো রেলের অফিসাররা বললো আপনার তো গাছ করেন নাই, তো বাজার থেকে কিনে এনে দেন।
হ্যাঁ,
তো পুরো গাড়ি নিয়ে চলে এসেছি জানিস তো, তোর বাবাও ছিল, তোর বাবার নামে গাছ, তোর মার নামে গাছ, বড়দার নামে গাছ। হ্যাঁ দেখে ও থ হয়ে গেছে, আর কোনো কথা বলে না। পুরো বাগান অর্কিড কত, এখন তো অর্কিড ফুটিনি এবারে।
হ্যাঁ সে তো এখন তো আগের বছরও প্রচুর ফুটেছিল আর কি,
এবারে আমি চল
হুম
প্রচুর। কালার গুলো কি অসাধারণ। জেঠু তো সকালবেলা এখানে এসে সময় কেটে যায়, ভোর
হুম হুম হুম
আহ
সাড়ে তিনটে থেকে ব্যাস।
সাড়ে তিনটে,
হ্যাঁ ভোর সাড়ে রাত সারা রাত সময় না, ভোর সাড়ে তিনটে থেকে এই গাছ,
সারা রাত ঘুমাই না, বারোটার পর থেকে ঘুম ভাঙতে
ভোর সাড়ে তিনটে, এই শীতকালেও?
ভোর সাড়ে তিনটে থেকে, শীতকালেও কোনো শীত গরম কিছু নেই।
শীত একটু গরম লাগে, শীত করে না।
সে কি কথা!
কি গো আমার ছাদের গাছের পজিশন কি দেখো?
না গাছ তো গাছ আগাগোড়া একই রকমই আছে, গাছ নিয়ে যার ভালোবাসা আর কি।
ঠিক আছে গাছ ঠিক আছে, তাও আমি দেখতে পারিনি।
আমাদের বাড়িতে আর কেউ উঠুক চাই না উঠুক, দেখতাম জেঠু সাড়ে তিনটের সময় উঠে গাছে লাইট তুলছে, ভোর সাড়ে তিনটে,
সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটে, সারা বছর।
এই যে এই দেখো
সারা বছর শীত গ্রীষ্ম কিছু না।
শীতকালে জবা দেখতে পাবে না।
আর আমরা কি বলবো, আমাদের দর্শক বন্ধুরা আপনাদের দেখে শিখুক।
তুমি বলো ভাই। মারি এটা না সত্তর আশিটা বেগুন হয়েছিল, সব খেয়ে গেছে। ওই দেখ ডালটা ভেঙেছে, লেবু গাছে না, এই লেবু গাছে একদম এরকম দেখছিস না, এরকম লেবু হয়েছিল, সব
তাও আগেরবার ফুলকপি বাঁধাকপি সবকিছু হয়েছিল।
হ্যাঁ, আগের বছর আমরা তুলেছি তো।
সব সব খেয়ে নিয়েছে।
শান্তিদা, এই সারা জীবন গাছ নিয়ে থাকার যে অভিজ্ঞতা, সেগুলো যদি কেউ জানতে চান, শিখতে চান, তাহলে আপনি ফোন নম্বরটা দিন, তারা কথা বলতে পারবেন।
আমার ফোন নম্বর হচ্ছে nine four three three one four five nine eight two.
কোন সময় ফোন করলে ভালো?
ও এনি টাইম, আমি সবসময় পকেটে ফোন রেখে দিই।
যখন খুশি কথা বলা যাবে। আর যে কেউ কথা বললে তো আপনি আছেন,
হ্যাঁ, আমি তো সব
সবাইকে হেল্প করে, সবাই।
হ্যাঁ খুব হেল্প করে।
এবছরে বাঁকুড়া থেকে, আসানসোল থেকে আমার অ্যাডভাইসে অনেকে গাছ করেছে, বলছে ভালোই হয়েছে।
হুম,
অনেকেই দমদম থেকেও করেছে অনেকে গাছ। গাছটা কিছু না, গাছটা খাবারের উপর ডিপেন্ড করে না, শুধু দেখা চোখ, যার চোখ ভালো আছে না সে ভালো গাছ করে, হ্যাঁ একদম ওইটাই বুঝতে হবে।
কখন কি লাগবে সেটা বোঝা, গাছের ভাষাটাকে বোঝা।
এইগুলো পুনার, বুঝেছো?
হুম, পুনা বলতে
এগুলো পুনার, পুনেতে হয় এই এগুলো। এটা কি বলো তো, কি গাছ বলে?
কি? না কার্নেশন। হ্যাঁ, ও পুনা থেকে আনা হয়েছে।
কার্নেশন, এটা পুনার কার্নেশন। এক একটা সত্তর টাকা করে চেয়েছিল, সত্তর টাকা করে নিয়েছে।
হুম
বা সেদিনকে গেছিলাম ইয়েতে, এই বিশ্বভারতীতে, তো ওইখান থেকে বোলপুর থেকে কিনে নিয়ে এসেছি।
হুম,
এই হ্যাঁ,
সুন্দর গন্ধ হয় তো এর মধ্যে। এগুলো গাঁদা। কি কি ফুল করেছেন শীতের ফুলের মধ্যে?
সবই করেছি, গাঁদা করেছি, অ্যাস্টার করেছি, কার্নেশন করেছি, পিটুনিয়া করেছি।
সবই করেছেন।
এই ফুলটা, এই বাডটা এইটুকুনি হতো, বাড কত বড় হয়েছে দেখেছো? দেখো ফলিয়েজ দেখো, এর ফলিয়েজ দেখো, এই জাইগেন্টিক, এই জাইগেন্টিকে যে ফুল ফুটবে না দেখার মতো। এই যে রেড ওয়াইন, ওই রেড ওয়াইন এই রেড ওয়াইনের ডবল হবে, বুঝেছো?
হুম,
এই টার্নার, টার্নার ফুটেছে, টার্নার এই একটা টার্নার, ওইখানে টার্নার ফুটছে, ফুল হয়েছে এবারে প্রচুর। তোমার পছন্দ হয়েছে কি?
আমার পছন্দ কি, আমি তো ছোটবেলা থেকে আসছি আপনার ছাদে। শান্তিদা, এই টোটাল গাছে কজন মালি সাহায্য করেছে?
আমাকে কেউ সাহায্য করে না দাদা, আমি প্রতিটা গাছকে চিনি, প্রতিটা গাছ আমার নিজের হাতে করা, নিজের হাতে কেনা, নিজের হাতে কাটিং করা, সব নিজে, টব ধোয়া পর্যন্ত নিজে করি। আমার আমার আমি বলতে পারি যে এই এত গাছ, এ কাউকে আমি হাত দিতে দিই না, নিজের গাছ নিচে করি। অনেকে হয়তো মালি রেখে গাছ করে, আমি মালি ফালি কিছু নেই আমার, আমি একাই, আমি সব, আমার
ছোট থেকে দেখে আসছি, জিতুর কোনো মালি নেই। নিজের টব কিনে নিয়ে আসা, ভ্যানে করে নিয়ে এসে প্রতিটা টব ধোয়া, জলে ভিজিয়ে রাখা, পরিষ্কার করা, এভরিথিং।
আমি কাউকে হাত দিতে
কোনোদিন কোনো মালি আসেনি?
কোনো দিন না ওপরে এসে ছাদে এসে দেখি যে একটু বস্তা মিশিয়ে সার ফার মেশাচ্ছে, নিজেই সব করছে।
হুম হুম হুম, মালি কখনো আনেননি?
কখনো না, না সকাল বিকেল
কোনোদিন কোনো মালি আসেনি এই ছাদে?
না, মালি ফালির কোনো ব্যাপার মানে পারবেই না।
নিয়ম করে জল দেওয়া সব কিছু।
হুম
এখানে মালিতে কাজ করতে এত গাছ করতে পারবে না,
না,
হুম,
দু চারটে মালি করতে পারবে, এত গাছ আপনি বলুন, not a matter of joke. Four hundred চন্দ্রমল্লিকার কুড়ি আনা, তাকে ফুল করা, বহুত গাছ বসাতে পারে, কিন্তু সবটা গাছে ফুল এসেছে, কোনো গাছে বাড আসেনি এমন নেই, সব বাড এসেছে, প্রত্যেক গাছে ফুল এসেছে, সে অবস্টিনেট বলুন আর যাই বলুন, সব গাছে ফুল এসেছে।
সব গাছে ফুল এসেছে।
এ আমার ভগবানের দয়া ছাড়া এ আমার করতেই পারবো না, জানি না আর কতদিন করতে পারবো, তবে
ভগবানের দয়া প্লাস তোমার দান, সেটা বলো, তুমি নিজে করেছো সব তোমার এটা।
না। আর গাছগুলো আমাকে ভালোবাসে, কেউ বলতে বলবে এক মাসে পিটুনিয়া, এক মাসে, ওয়ান মান্থ। লাস্টে গিয়ে ইয়েতে বৈঠকখানা বাজার থেকে গাছ কিনে নিলাম, এক মাস হয়েছে পিটুনিয়া।
দারুণ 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 ফুল হয়েছে। আমি তো বললাম আমাদের বাড়িতে তো হচ্ছেই না।
শান্তিদা, আমার দর্শক বন্ধুদের এই গাছের প্রেমের নিয়ে আপনি একটু অনুপ্রাণিত করুন।
আমার আমার এই গাছ দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা গাছ করুন, যত রকম যে কোনো সাহায্য চাইলে আমি দিতে রাজি আছি, কোনো ব্যাপার না। গাছ করুন, গাছ গাছ এত ভালো লাগছে, আপনাদের ভালো লেগেছে কিনা জানি না, আমি তো গাছ ছাড়া কিছু বুঝিই না। আমি এত বগেনভিলিয়া যে এত ভালো, এত রূপ, আমি দাদাকে বলেছিলাম এসো তো, ছ মাসের গাছ সব, এগুলো গাছের বয়স ছ মাস বগেনভিলিয়ার। এই কাগজ ফুল যে এত ভালো হয় আমার আইডিয়া ছিল না। আমি চন্দ্রমল্লিকা করতাম, ডালিয়া করি, সব গাছই করি। আমার বাগানে একটাই ইয়ে যে আমি একরকম গাছ করি না, সব গাছ করি, ফল ফুল কোনো গাছ বাদ দিই না, অর্কিড করি, সব কিছুই করি, চেষ্টা করি।
আচ্ছা, এই যে পুরো দোতলা এবং তিনতলা মিলিয়ে টোটাল গাছের সংখ্যা কত আছে?
তা হাজার দুয়েক তো হবেই,
হাজার দুয়েক, নিচেও তো কিছু গাছ রয়েছে।
হ্যাঁ দু হাজার গাছ তো হবেই, সব রকমই গাছ আছে। আর আমি দাদাকে খুব ভালোবাসি, কারণ দাদার সাথে খুব ছোটোবেলার থেকে আমার সম্পর্ক, ওই জন্য যখনই হয় আমি ডাকি দাদাকে, এসো দাদা।
বন্ধুরা, এই বাড়িতে ছোটোবেলা থেকে আসা এবং আমাদের যে গাছের প্রতি ভালোবাসা, তার জন্য এই সমস্ত মানুষের অনেক অবদান রয়েছে। আমরা বারে বারে ছাদের মধ্যে আসতাম, গাছগুলো দেখে আবার বাড়িতে গিয়ে গাছগুলো করতাম। আজকের ভিডিওটা আপনাদের সেই গাছের প্রতি ভালোবাসায় আর আরও একটু যাতে আপনারা এগিয়ে যান তার জন্যই করা। আমরা বারে বারে আসবো এবং শান্তিদার যে গোলাপগুলো আনাচ্ছেন কেএসডি থেকে, তাদের ঠিকানা আগে আমরা দিয়েছি, আবারও দেবো আপনাদের। তার সাথে সাথে সামনে অর্কিডে ফুল আসবে, সেগুলোও দেখাবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।